স্যার কিরাম লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে? এই তো একের মডেল তো।
আরাম লাগছে হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন রিপন স্যারের এখন সেই চুল কাটাবো।
নেড়া করবো নেড়া নেড়া
নেড়া নেড়া কোন মডেলে কাটাবো?
নেড়া হবে
ওই সব ফেলাই দাও সব ইনশাল্লাহ
সব ফেলে দেবো। এই কি মডেল দিলি ভালো হয় একদিন?
মনে হয় এই যে এমনি দাগ দিলে এটা ভালো হয় না চাচা?
হুম হুম
না নেড়া এবার নেড়া নেড়া
স্টাইল হইতে ভালো।
না আমি আজকে একটা তোমার ইয়ে রোবট স্টাইল দেবো, ওই যে উগান্ডা স্টাইলই দেবো।
উগান্ডা উগান্ডা
এবার নেড়া করে দাও।
উগান্ডা স্টাইলে চুল কাটি যাও।
ও নেড়া করে দাও একবার।
আচ্ছা দাও।
নেড়া করে দাও, নেড়া একবার নেড়া করে দাও, নেড়া।
আজকে একবার কাটবে কালকে একবার কাটবে দুবার কাটবি
নেড়া করে দাও
বিশাল হয়ে গেছে চাচা, একদম কলতে দিয়ে দাও দিন নেই কায়দার হইবেন
না নে- নেড়া করে দাও একবার, নেড়া।
দে দাও দিন দে দে, দিন পারিস কিনা?
এমনি দিয়ে দিলে একটা কায়দা হইবেন
নেড়া করে দাও, নেড়া করে দাও
দেখা যাক দেখা যাক। আবার সামনে ধরেন।
নেড়া করে দাও একবার
আচ্ছা ভাই যেটা
দা এবার এবার এ- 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 ওরম না, এরম দিতে হয়, আমি দেখাচ্ছি এটা।
গেঞ্জি খুলবো?
না কিন্তু খুলতে হবে না এটা।
ও ও, ও। ওই তো হাসছে চাচা হাসছে
হুম। নেড়া করে ফেলা নেড়া করে ফেলাবো চুলটা
কিরাম কাটে
এখন তো বেলে থাকবি
নেড়া হয়ে পারবেন না এটা হয়ে যায় না
দেখেন কিরম হয়েছে।
নেড়া করে ফেলাবো এবার নেড়া করে
ও দাও দাও একটা স্টাইল দিয়ে নি।
এ চাচা সমান করে দাও চাচা সমান
নেড়া করে দাও একবার।
এই যে এইবার দিচ্ছি, হ্যাঁ?
নেড়া করে দেবার দাও।
এইবার।
দাও।
চুল কাটি
আবার ওই মেশিন বড় মেশিন ছোট ছোট হচ্ছে না।
হচ্ছে না না হচ্ছে না, হচ্ছে না বলো তো না।
এটা হবে না, আর একটু বড় লাগবে।
এই আরে সব পাখিরা চুল কাটি দিল দিয়েছে
একটু লাগে আমি নিয়ে আসি ওই ওই তো হচ্ছে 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 হচ্ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ? দেখা যাক। এই তো হচ্ছে, এই তো হচ্ছে।
পাচ্ছে পাচ্ছে হুম হুম হচ্ছে
পাচ্ছে পাচ্ছে।
তা নড়িয়ে না কেটে দেবেন বলো।
হুম হুম
ইবন স্যারের আজকে চুল কাটাচ্ছি।
হুম ভালো লাগছে।
স্যার কিরাম লাগছে? ভাল লাগছে? এই তো একের মডেল তো।
আরাম লাগছে হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ সব করে দাও সব করে দাও সব করে দাও
মাথা কেটে টেলিফোন ওইটা
হ্যাঁ
নড়িয়ে না কেটে দেবেন
থাক ওই ভাব থাক কালকে আবার কেটে
না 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 সব করে দাও।
এই তো এই একের হয়েছে একের হয়েছে। না ভাল লাগছে।
না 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 সব করে দাও। সব দাও তুমি দাও সব করে দাও, সব করে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও।
কিরাম লাগছে স্যার?
সব করে দাও, ভালোই জানে
দুপুরে খাইছিস?
এখনই খাওয়ার সময় হয়ে খাবো এখন এখন মানে দশটা বাজে।
কি খাওয়ার খাওয়া হয়নি
এখন বারো সাড়ে বারো বাজে
আরে নাপতে কিরা আরিফ
একটু সব করে দাও।
এ রিপন কয় নাপ না- নাপতে কিরা
আরিফ।
আর তুই কি স্যার
হ্যাঁ সব করে দাও।
ঠিক আছে না চাচা
না না সব করে দাও।
এই দেখি এবার। দাঁড়াও স্যার।
সব করে দাও সব করে দাও।
স্যারের আজকে চুল কাটানো হচ্ছে। আর চুল চুল কাটাচ্ছে কিটা আরিফ? আরিফ কি কাটিং দিচ্ছি তুই বুঝলাম না তো।
না আসছে না তো।
এ কোন দেশের কাটিং এ?
ইংল্যান্ডের ইংল্যান্ড
স্যার এ কোন দেশের কাটিং দিচ্ছেন আপনি?
উকান্ডার উকান্ডার কাটি
উগান্ডা কাটিং স্যার? স্যার কি কাটিং এ?
হ্যাঁ উগান্ডার।
উগান্ডা কাটিং
হ্যাঁ।
ওরা ওইসব থাকা
না না ফেলাই দাও সব। সব ফেলাই দাও সব ফেলাই দাও।
সব ফেলাই দেবে কি ফেল দেবে সব?
চুল চুল চুল।
ভুরু মুরু কি সব ফেল দেবে নাকি?
না এই চুল ফেলাই দাও সব।
এ একটা রাখবি না যেন।
সব ফেলাই দিন সব।
দেখা যাক রিপন স্যারের আজকে চুল কাটাচ্ছে।
হ্যাঁ বোন চুল কাটে ফেলাছি তা তারা বিয়ে করতে যাবেন কি কই
হ্যাঁ না আমার বিয়ে সে হবে এখন না পরে।
এ হাই এ চুল কাটলে বিয়ে হইবে না তো আবার?
হ্যাঁ।
এখন বিয়ে করব না দেরি আছে।
ও চুল উঠলি করবা?
ঈদের পরে।
ওরে এই দুবার দরবার কাটছি
এ স্যার এই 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 আরিফ যে চুল কাটাই দিচ্ছে এ তো টাকা দিতে হবে না ক টাকা নিবি তুই?
এ মন করেন পাঁচ সাতশো দিলে হয়ে যাবেন।
এটা রয়েছে এটা রয়েছে আল্লাহ এটা ফেলা হ্যাঁ।
তা দিচ্ছি তো সমস্যা নেই।
স্যার ও চুল চুল কাটার বিল কি করে দেওয়া যায়?
হ্যাঁ?
চুল কাটার বিল কিরাম করে দেবেন ওর?
ওই হয়তো দোকানটা এটা ইয়ে খাই দোকানে।
কি?
সন্ধ্যাবেলাটা এটা ইয়ে দোকানে চা দোকানে।
চা চা খালি হবে?
ইনশাল্লাহ হইয়ানে
না আমি একটা বুদ্ধি দেবো।
চা দোকানে চা। হ্যাঁ।
ও যে একদিন খানা খাইয়ে গরু গোশ খাওয়ান মানে হয়ে দিবে না।
বল চল্লিশ কয়েন মানে।
এ ও তোর একদিন চুল কাটার বুদ্ধি টাকা দিতে পারবে না?
এ রয়েছে এটি ফেলাই দাও।
খানা খাই দেবে হবে?
হইবে না চাচা
তো তো দেখতে পাচ্ছেন দর্শক।
এটি রয়েছে ফেলাই দাও
এটুক থাকলে ভালো লাগবে না চাচা এটুক থাক।
না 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 থাকতে হবে না না। না তুই ফেলাই দাও তুই ফেলাই দাও।
এই টাকা না দিয়ে দিচ্ছে না টাকা দাও।
না ফেলাই দাও ফেলাই দাও।
তুমি একটা টাকা না দিলে দেবে না তো।
সন্ধ্যাবেলা চা খাই দোকানে ফেলাই দাও ফেলাই দাও।
ওই সন্ধ্যেবেলা দিতে হবে তুমি এই- এই- এই টাকাটা দিয়ে দাও।
বুঝলে?
এই টাকাটা দাও না ও চুল কাটে।
নেন নেন।
ও তা তিরিশ টাকা হবে না তো?
নেন ধরেন।
ও দে দে দেন ওই দে ও, পরে আবার গরু গোশ খাবেন একদিন।
নেন হবে না নাও নাও নাও।
ও তাহলে হইবে না সমস্যা নেই সমস্যা
তিরিশ তিরিশ তিরিশ
তুই ফেলাই দাও ফেলাই
নেই
টাকা দিয়েছে আবার তোর হইলেও আবার কি দেবে তোর?
দাও ফেলাই দাও। তুই ফেলাই দাও ফেলাই দাও ফেলাই দাও।
সমস্যা নেই হবে না হবে না তাহলে একটু ফেলাই দিছে চাচা একবারে।
হ্যাঁ ফেলাই দে না হলে তো টাকা দিয়েছে।
দাও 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 ফেলাই দাও ফেলাই দাও।
ভালো সামাল দিত সব
হয়েছে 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 হয়েছে
ওষুধ থাক কাটা করতে পারা না এবারে বুড়িন যাবি নাড়া করে কেন বুড়িন যা
না বাড়ি যাব। না। ও গোসল করলে নামাজ না গোসল করতে লাগে
গোসল করতে না করে
ঘোষণা করলে আমাদের শ্যাম্পু আসব? স্যার এখান থেকে ঘোল করি নেন একবারে।
থামবো না বাড়িতে করবা না।
এই চুল রয়েছে ভালো করে দে।
শ্যাম্পু দিচ্ছি।
হুম, একদম
স্যার এ আপনার এই মাথায় এ কাটার দাগ কিসি রে?
রে। ও একবার মাইলো দিকে নিয়ে না মাইলো দিকে নিয়ে দা ও দিকে নিয়ে তা বলছি পেলাম তা দিকে
কি জন্যি?
হ্যাঁ
নিয়ে
কা- কা- কার বর কি কইলেন?
মাই
ও দিকে নিয়ে আই.
মানসির বর কি কইলেন?
দিকে নিয়ে আইছে না।
আর কবেন কি? আর কারো ওখানে বিয়ে করল?
দিকে শুনে
এ ওখানেও বিয়ে করলেন?
হুম হুম দাঁড়াও তো
ঠিক আছে।
এখন যাচ্ছি।
গর্ত গর্ত।